আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে একটা বিগ অফার থাকছে। সেই অফারটা হচ্ছে যেগুলো আপনারা মার্কেটে 1000 টাকা করে নেন প্যাটেলগুলো বা জয়পুরিগুলো, সেই জয়পুরির মাস্টার কপি যেগুলো, সেগুলো থাকছে মাত্র 650 টাকায়। বিগ অফার থাকছে। আমরা প্রত্যেকটা ড্রেসের একটা করে খুলে দিব আর প্রত্যেকটা ড্রেসের কালারগুলো দেখাই দিব। অনেকগুলো ডিজাইন আছে, সেহেতু আমরা প্রত্যেকটার শুধুমাত্র একটা করে কালার খুলে দেখাবো। একটু দেখাই দাও। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট, 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট পাবেন। কালার থাকবে চারটা, একটা খোলা আছে এবং আমি তিনটা কালার দেখাই দিব। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ড্রেস পাবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, ঝটপট করে চলে আসেন শপে, এসে দেখে জেনে বুঝে আপনি আপনার পছন্দ মতো প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করবেন, সব থেকে বেস্ট হয়। ওড়নাগুলো প্রত্যেকটার নামাজি ওড়না হবে, মাশাআল্লাহ অনেক বড় ওড়না প্রত্যেকটার। প্রত্যেকটা কালার দেখেন, জাস্ট চমৎকার কালার কম্বিনেশন এবং 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এতটা সফট কাপড়, আমি বলবো যে সরাসরি আসেন, শপে এসে দেখে নেন, সব থেকে বেস্ট হয়। এত সফট এবং এত মোলায়েম কাপড়গুলো যে গরমের মধ্যে সব থেকে আরামদায়ক প্রোডাক্ট হবে, একদম মাখন টাইপের কাপড়, বেস্ট এবং ইউনিক একটা কালেকশন থাকবে। আমি বলবো গরমের মধ্যে সব থেকে বেস্ট এবং ইউনিক কালেকশন থাকবে। আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 650 টাকা, একটা চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে। আর ফ্যাশনে একটা চ্যালেঞ্জিং প্রাইজে থাকছে। শুক্রবারে সকাল সকাল যারা চলে আসবেন ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একবারে রিজনেবল প্রাইজে। যারা আসতে পারছেন না অনলাইনে অবশ্যই অর্ডার দিয়ে দিবেন, আমি বলবো খুশি থাকবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা কিন্তু অনেক বেশি ভাইরাল, ডিজাইনটা মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, 100% কোয়ালিটি সম্পন্ন। এই প্রোডাক্টগুলো আপনি পরলে নাম করবেন যে না, আর ফ্যাশনের যে অফার প্রোডাক্টগুলো নিয়েছিলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির, জাস্ট অসম্ভব সুন্দর। এখানে কিন্তু শুধুমাত্র একটা বয়সী বা একজন নিবে এরকম প্রোডাক্ট কিন্তু নাই, এখানে ভ্যারাইটিস প্রোডাক্ট কিন্তু দেওয়া আছে। একটাই উদ্দেশ্য, যাতে করে কাস্টমার হ্যারেস না হয়, প্লাস একজন বয়স্ক কাস্টমার নিবে বা একজন ইয়াং কাস্টমার নিবে, আরেকজন নিতে পারবে না, এমন কোনো বিষয় ঘটবে না। এখানে 10টা থেকে 12টা ডিজাইন দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতো কালেক্ট করবেন, ইচ্ছা মতো কালেক্ট করবেন। সারা দিন ব্যাপী একদম বিশেষ ছাড়ে কিন্তু এই প্রোডাক্টগুলো চলে যাবে। মিস না করে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করবেন। যত দ্রুত অর্ডার কনফার্ম করবেন আপনাদের জন্য তত দ্রুত ভালো। তবে আমরা এতটুকু ইনশিওর করব যেহেতু ঈদ পরবর্তীতে অনেকেই হয়তোবা ড্রেস নিতে চাচ্ছেন, ইচ্ছা হচ্ছে বাট নিতে পারছেন না, হয়তোবা সামনে মাসে নিবেন, সেহেতু আমরা চেষ্টা করব স্টক অ্যাভেলেবল রাখার। আপনারা যে কোনো সময় স্টকে পেয়ে যাবেন, চলে আসবেন, সরাসরি এসে নেবেন, সব থেকে বেস্ট হবে। এসে প্রোডাক্টগুলো হাতে নিয়ে কাপড় কোয়ালিটি দেখে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করবেন। একদম রিজনেবল প্রাইসে বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো থাকবে। লাস্ট যে কালারটা দেখাবো, যে ডিজাইনটা দেখাবো, সেটা কালারগুলো দেখা দিলাম। জাস্ট অসম্ভব সুন্দর লাস্ট ডিজাইনটা। আমি বলবো কোনোটা রেখে কোনোটা ছাড়া যাবে না, মিস করবেন না, ঝটপট করে নিয়ে ফেলবেন। 2.5 গজ জামার কাপড় এবং 2.5 গজ সালোয়ার কাপ থাকবে পাক্কা, এবং ওড়নাগুলো মাশাআল্লাহ চমৎকার ওড়না এবং নামাজি ওড়না, মিস করা যাবে না, ঝটপট করে নিয়ে ফেলেন অফারগুলোর। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।